প্রধান উপদেষ্টার বৈঠকে আপনি ছিলেন, শিল্প উপদেষ্টা, সেখানে তারা নির্বাচনের আগে ওনারা তত্ত্বাবধায়ক সরকার চেয়েছেন।
জি,
এখন তো ইন্টারিম গভর্নমেন্ট স্যার, তত্ত্বাবধায়কের ইন্টারিম তফাৎ কি? তাহলে কি ছোট হবে? কি হচ্ছে আসলে?
আমি বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্সও দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে। এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে।
স্যার, নির্বাচনকালীন কি সরকার
স্যার, ক্যাবিনেট কি ছোট হবে সেক্ষেত্রে আসলে
হ্যাঁ,
পরিবর্তন হবে?
নির্বাচনের আগে? এখন
না না না, এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি, এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয়।
নির্বাচনকালীন সরকার
এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি।
স্যার, এখন যে ক্যাবিনেটে যারা আছেন তাদের যদি দলীয় কেউ থাকে তাদেরকে বলছে না রাখতে, এই বিষয়টা
রুটিন ওয়ার্কগুলো করতে পারবে?
সেটা তো ওনারা এর আগেও বলেছে, এটা আমার কোনো কমেন্ট নাই, এটা ওনারা বলেছে, এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
পরিবর্তন
সরকারের রুটিন ওয়ার্কে
আমি শেষ, আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ,
প্রধান উপদেষ্টা যে জনপ্রশাসনের দায়িত্ব নেবেন, এই পরিস্থিতি কেন হইলো? মানে আছে তো এখানে, হ্যাঁ, মানে সে তো দায়িত্বে আছেনই, কিন্তু এটা বলতে হলো কেন?
না না না, জনপ্রশাসনের দায়িত্ব তো ওনার, উনি জনপ্রশাসনের দায়িত্ব আরও ক্লোজলি মনিটর করবেন, এটা বলেছেন উনি।
কিন্তু একজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি জনপ্রশাসনের দায়িত্বে আছেন, তিনি।
আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই, আমি জনপ্রশাসনের দায়িত্ব না। আপনাদের আর কোনো প্রশ্ন না থাকলে আমি যাচ্ছি।
সেনা
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমরা মনে করি না দলীয়ভাবে হয়।
জনপ্রশাসনে আসলে দলীয়ভাবে হয়, এই জন্য কি এই প্রসঙ্গটা আসছে স্যার?
বলেন।
সেনা কর্মকর্তাদের আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
শোনেন, আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে। যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে, তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি।
স্যার, 15 জন সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছিল, তাদেরকে ফাইনাল সাব জেলেও রাখার একটা সিদ্ধান্ত হয়েছে।
জি,
সরকার বিষয়টা কিভাবে দেখছে এবং তাদের জন্য আলাদা সাব জেল প্রয়োজন হলো বা কেন স্যার?
আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে, এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি। আর সাবজেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়। ওনারা যেটা প্রয়োজন, ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন, এটার জবাব দেওয়ার এখতিয়ার আমার নাই।
স্যার, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সেদিন আপনি বলছিলেন ফেব্রুয়ারি নির্বাচনের কথাটা, আসলে এখনো মানুষের মধ্যে কেন ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে একটা সংশয় স্যার, এই আস্থাটা কেন আছে?
ওনার কি মিলিটারি আইনেও কি ওনাদের বিচার হতে পারে?
মানুষ মাঠে বলে না বলে না।
আমি মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো। তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে যাবে।
স্যার, এই আস্থা ফিরিয়ে আনার দায়িত্ব কি এই সরকারের
এই সরকারের দায়, তাই এই সরকার তো চেষ্টা করছে। ঠিক আছে।
সনদ বাস্তবায়নের জন্য কোন দিকে এগোচ্ছে স্যার?
দেখি দেখি প্লিজ, দেখি দেখি।